আমেরিকা বিরোধী জোট কতটা শক্তিশালী তার একটা রূপরেখা কিন্তু ইতিমধ্যেই এসসিও সামিটের পর দেখা গিয়েছে, বা আমেরিকার কিন্তু বা ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এইবার শেষের সময়ের শুরু হয়ে গিয়েছে। সেই সরকারি গাড়িতে করে putin এবং Narendra Modi পঁয়তাল্লিশ মিনিট সফর করেছেন এবং একটা গোপন বৈঠক করেছেন। আমেরিকার উপর যে বিদ্বেষ বা ষড়যন্ত্র সেটা কিন্তু Narendra Modi এবং putin ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। এই জোট কিন্তু এইবার ডলার যে কারেন্সি সেইটাকে একেবারে সরিয়ে দেবে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমেরিকাকে ঠিক কিভাবে তার জায়গা থেকে তার আধিপত্য কেড়ে সরিয়ে দেওয়া যায় সেই প্ল্যানিং কিন্তু ইতিমধ্যে ছকে ফেলা হয়েছে। আর ঠিক সেই আমেরিকা বিরোধী জোট কতটা শক্তিশালী তার একটা রূপরেখা কিন্তু ইতিমধ্যেই এসসিও সামিটের পর দেখা গিয়েছে। কিন্তু এই এসসিও সামিট আমেরিকাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া, আমেরিকাকে তার আধিপত্য কেড়ে নেওয়া এবং এই গোটা বিশ্বের এশিয়া রাজ, এই সমস্ত কিছু নিয়ে আমি বারবার করে একটা আশঙ্কার কথা বলছিলাম যে আমেরিকা কিন্তু ভয় পাচ্ছে বা আমেরিকার কিন্তু বা ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এইবার শেষের সময়ের শুরু হয়ে গিয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকের আমার অনুষ্ঠানে শুরু এবং এই অনুষ্ঠানে আমি বোঝাতে চাইবো বা বলতে চাইবো এক্স্যাক্টলি আমরা যে গতকাল যে চিত্র দেখেছি বা যে ভাইরাল ছবি দেখেছি, রীতিমতো ভাইরাল, Narendra Modi শি জিনপিং এবং পুতিনের সঙ্গে যে একটা খোশ মেজাজে আড্ডা হয়েছে, ঠিক তার পরপরই চীনের শি জিনপিং এর দেওয়া গাড়ি বা চীনের সরকারি গাড়ি বলতে পারেন, সেই সরকারি গাড়িতে করে putin এবং Narendra Modi পঁয়তাল্লিশ মিনিট সফর করেছেন এবং একটা গোপন বৈঠক করেছেন। এক্স্যাক্টলি এই বৈঠকের পর কি কি জিওপলিটিক্যাল স্ট্যান্সেস চেঞ্জ হতে চলেছে এবং জিওপলিটিক্যালি ভারত রাশিয়ার যে চাল, সেই চাল আমেরিকাকে কিভাবে শেষ করতে চলেছে তার একটা ব্লু প্রিন্ট এবার আমাদের হাতে এসে পৌঁছে গিয়েছে। এবং এই যে অনুষ্ঠান বা এই আলোচনায় আমি একেবারে পরিষ্কার করে বলতে চাইবো এক্স্যাক্টলি ভারত কোন কোন উপায় বেছে নিতে পারে বা কোন কোন উপায় বেছে নিতে চলেছে এই ট্যারিফ সংঘাতের পর নিজেকে ধরে রাখতে এবং বিশ্বের একেবারে সেকেন্ড কিংবা থার্ড ইকোনমিক্যাল লার্জেস্ট দেশে পরিণত হওয়ার জন্য। ইতিমধ্যেই আমরা দেখেছি ভারতকে কিন্তু টার্গেট করেছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড trump বা আমেরিকা, এবং কেন টার্গেট করেছে তার একেবারে ছত্রছত্র কারণ আমি দেখিয়ে দিয়েছিলাম। ভারত কিন্তু আপগ্রোয়িং কান্ট্রিদের মধ্যে অন্যতম এবং সামরিক দিক থেকে হোক, কূটনৈতিক দিক থেকে হোক, ভারতের মোকাবিলা করা এই মুহূর্তে গোটা বিশ্বের কেউ নেই, এই কথাটা বারবার করে বলছিলাম আমি। কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট যে কাজটি করলেন, একেবারে ট্যাকটিক্যাল চালে তিনি রাশিয়ার থেকে তেল ব্যবসা করার জন্য ভারতকে তীর বিঁধলেন এবং তীর বিঁধে ইতিমধ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দিলেন, যে কথা আমার আপনার সবারই জানা। এবং তারপর তিনি pakistan কে সঙ্গে নিয়ে চলা শুরু করলেন এবং pakistan কে সঙ্গে নিয়ে চলা নয় শুধু, তিনি একটা ব্লু প্রিন্ট করেছিলেন ভারতের উপর অরাজনৈতিক বা একেবারে অরাজকতা সৃষ্টি করার জন্য pakistan বাংলাদেশকে তিনি মদত দেবেন এবং সে কারণে ভারতের থেকে এই দুটো দেশের ট্যারিফ কমিয়ে দিয়েছিলেন। তো এই জায়গায় দাঁড়িয়ে যখন এই দুটো দেশের একেবারে পড়শি দেশ বলা ভালো, চীন তাদের থেকে হাত সরিয়ে নিয়েছে, ঠিক তারপর এদের কি অবস্থা হবে সেটা কম বেশি আমরা আলোচনাও করেছি, আমি বলেছি। ইতিমধ্যে যে চিত্রটা একেবারে সামনে উঠে আসছে যে Narendra Modi এই মুহূর্তে পুতিনের সঙ্গে বৈঠক করেছেন এবং putin বা শি জিনপিং এর শহরে গিয়ে এসসিও সামিটে অংশ নেওয়া রীতিমতো একটা চাঞ্চল্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে বা একটা আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্পের। এর আগে তিনি জাপান গিয়েছিলেন এবং সামরিক ক্ষেত্রে যে আলোচনাগুলো হয়েছে তাতে করে আমেরিকার কি কি ব্যবসার ক্ষতি হবে, এফ থার্টি ফাইভের যে ক্ষতি হবে সেইগুলো আমি বলেছিলাম। কিন্তু এইবার যে ব্লু প্রিন্ট একেবারে ছকে ফেলেছেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এই putin এবং Narendra Modi, সেই বিষয়টায় ভীষণ গুরুত্বপূর্ণ। আমি একটু একেবারে শুরু থেকে বলতে চাইবো এবং সেই সঙ্গে এবার শি জিনপিং রয়েছেন এবং আমরা দেখেছি ইতিমধ্যে এসসিও সামিটে একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে যে গোটা বিশ্বের যে আমেরিকার আধিপত্য, সেই আধিপত্যকে টেক্কা দিয়ে বা পাশ কাটিয়ে যে শক্তিশালী জোট তৈরি হতে চলেছে চীন, ভারত এবং রাশিয়া, এই জোট কিন্তু এইবার ডলার যে কারেন্সি সেইটাকে একেবারে সরিয়ে দেবে। এই যে আশঙ্কা, সেই আশঙ্কার কথা বারবার করে বলছিলাম এবং আমি বিভিন্ন ক্ষেত্রে বলেছি আলোচনা করে যে সামরিক ক্ষেত্র একটা শক্তিশালী জায়গা আমেরিকার, সেই সামরিক ক্ষেত্রটাকে কিভাবে টার্গেট করার জন্য ভারত রাশিয়া উঠে পড়ে লেগেছে এবং ঠিক উঠে পড়ে লেগেছে নয় শুধু, বিভিন্ন রকমভাবে ডিআরডিও হাল বা রাশিয়ার সঙ্গে মিলে ইসরায়েল সহ বিভিন্ন ফ্রান্স, জার্মানি সবার সঙ্গে মিলে এই মুহূর্তে জাপানও সেই একেবারে বন্ধুত্বপূর্ণ তালিকা অংশগ্রহণ করেছে এবং সেই সমস্ত দেশগুলো মিলে একসঙ্গে ভারত এবং রাশিয়ার সঙ্গে একসঙ্গে মিলে একটা প্রযুক্তিগতভাবে আমেরিকাকে কিন্তু টার্গেট করতে শুরু করেছে এবং সেক্ষেত্রে শুধু টার্গেট নয়, সমস্ত সামরিক ব্যবসা আমেরিকার সেইটাকে বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে এটা সহজ হবে না ঠিকই, কিন্তু ভারত এবং রাশিয়ার উন্নত টেকনোলজি কিন্তু সেটাকে টেক্কা দিতে সক্ষম। এইটা পার্ট ওয়ান। এবং দ্বিতীয় পার্টে আমরা দেখছি যে ডলার, এই ডলার অর্থনীতিকে কিন্তু একেবারে ভেঙে দিতে চলেছে, যদিও সেটা একেবারে সহজ নয়। রিজার্ভ যে যে কারেন্ট ক্যাশ রিজার্ভ রয়েছে সেক্ষেত্রে এই ডলারের যে ক্যাশ রিজার্ভ সেটা কিন্তু একেবারে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ক্যাশ রিজার্ভ রয়েছে অন্যান্য কারেন্সির তুলনায়, ফলে সেক্ষেত্রে ডলার কিন্তু খুব সহজে সরানো যাবে না। কিন্তু ইতিমধ্যেই সেই ট্যাকটিক্স বা সেই ছক কিন্তু ছকে ফেলেছেন রাশিয়া এবং ভারত। এবং কি কি সেই ছক আমরা দেখেছি, ভারতকে টার্গেট করার পর থেকেই ভারত কিন্তু একেবারে খুব উন্নত বুদ্ধি বা বলা ভালো খুব ট্যাকটিক্যাল চাল আমেরিকাকে পাশ কাটিয়ে এই এসসিও সামিটে যোগ দিয়ে, Narendra Modi সাত বছর পর এসসিও সামিটে যোগ দিয়ে শি জিনপিং সহ পুতিনের সঙ্গে আড্ডা বা এই ছবি বারবার যেটা আমরা দেখেছি বা ভিডিও দেখেছি, সেখানে পরিষ্কার হয়ে গিয়েছে যে কতটা শক্তিশালী হতে চলেছে এই জোট এবং এই জোট নিয়ে গোটা বিশ্বে এই মুহূর্তে টালমাটাল পরিস্থিতি। এই পরিস্থিতিতে ব্রিক্স কিন্তু সম্মেলন ডেকে বসেছে এবং ব্রিক্সের যে ভার্চুয়াল বৈঠক সেই বৈঠক খুব শীঘ্রই হবে এবং ভারত ব্রাজিলের সঙ্গে চীন, রাশিয়া, সাউথ আফ্রিকা রয়েছে, ইরান রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, ইথিওপিয়া, মিশর, সংযুক্ত আরব আমিরশাহিও কিন্তু ইতিমধ্যে সেই ব্রিক্সের যে সম্মেলনে যোগ দিয়েছিল, জুলাই মাসে যে সম্মেলন হয়েছে। এবং এই ব্রিক্সের সম্মেলনে যোগ দেওয়া যেটা, ব্রিক্স মূলত এই ব্রাজিল সহ চীন সহ বিভিন্ন যে দেশগুলো যে দেশগুলো ইউরো কারেন্সিতে ব্যবসা করে, তারা কিন্তু মূলত একটা অন্য কারেন্সি ডলারের সঙ্গে ব্যবসা না করে তেল সহ বিভিন্ন এই আরব আমিরশাহী, সংযুক্ত আরব আমিরশাহী সহ ইথিওপিয়া, মিশর, ইন্দোনেশিয়া যে দেশগুলো তেল ব্যবসা করে সেই দেশগুলোকে কিন্তু তারা আহ্বান জানিয়েছিল। আহ্বান জানিয়ে এই যে ব্রিক্স, সেই ব্রিক্সে কিন্তু তাদের নতুন কারেন্সি দিয়ে ব্যবসা করার কথা বারবার করে বলছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে ছকে ছকে যদি সাজানো যায় খুব স্পষ্টভাবে দেখা যাবে আমেরিকা বুঝতে পারছিল ভারত একেবারে আপগ্রোয়িং কান্ট্রি এবং রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে ভারত যে কাজটা করছে, ভারত যে ব্যবসা করছে, তাতে আমেরিকা কিন্তু আরও সংকটের মধ্যে পড়ে যেতে পারবে এবং সেক্ষেত্রে সামরিক সংকট অন্যতম সংকট। সেই জায়গায় ভারতকে কোণঠাসা করে দেওয়ার চেষ্টা এবং ভারতের যে পাল্টা চাল, সেই চালে সাংহাই কোঅপারেশন যে মিটিং বা সামিট, সেই সামিটের তরফ থেকে বা বেজিং কিন্তু আহ্বান জানায় এবং বেজিংয়ের আহ্বানের পর ভারত কিন্তু কোনো কিছু না ভেবে হাত মেলায় চীনের সঙ্গে এবং চীন বিশ্বাসঘাতক কিনা, বিশ্বাসঘাতকতা করবে কিনা সে নিয়ে কোনো বক্তব্য এই মুহূর্তে আমাদের না থাকলেও এটা একেবারে স্পষ্ট ভারত কিন্তু কৌশলগতভাবে চীনের হাত ধরে নিয়েছে এবং চীনের হাত ধরে নেওয়াটা কিন্তু ভারতের জন্য অন্যতম সুবিধার। তার কারণ এই যে ব্যবসা, সেই ব্যবসা কিন্তু ভারত আরামসে করে যেতে পারবে এবং চীনও করে যেতে পারবে। সেক্ষেত্রে একটা পরিষ্কার যে চিত্র যে আমেরিকা কিন্তু একটা কোণঠাসা অবস্থায় পড়ে যেতে পারবে, পড়ে যাবে ইনফ্যাক্ট। এবং ভারত এবং চীন এই মুহূর্তে গোটা এশিয়া সহ গোটা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ মার্কেট এবং এই জায়গায় দাঁড়িয়ে এই দুটো দেশ অর্থাৎ দুশো আশি কোটি মানুষ যদি একসঙ্গে আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে, আমেরিকান পণ্য একেবারে বাদ দিতে শুরু করে, সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন কিন্তু তারা হবে, এটা স্পষ্ট। এবং এই যে চাল আমি যেটা বলছিলাম, Narendra Modi কিন্তু চীনে চলে গেলেন এবং চীনে গিয়ে এসে সামিট করলেন এবং ঠিক তার পরপরই আমরা দেখেছি একটা চিত্র বারবার করে, যেটা আমি বলছিলাম পুতিনের সঙ্গে তিনি একসঙ্গে মিটিং করেছেন এবং ঠিক এই মিটিংয়ের পরেই স্পষ্ট হয়ে গেল একেবারে ব্রিক্স সম্মেলন। ইতিমধ্যে ব্রাজিলের যে এই ব্রিক্সের যে সভাপতি তিনি একেবারে সম্মেলন ডেকেছেন এবং রীতিমতো এই ভার্চুয়াল বৈঠকে ভারতও অংশ নেবে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে চীন এবং রাশিয়াও থাকবে এবং এই যে ব্রিক্স সম্মেলনই কি কোথাও গিয়ে এই ডলার কারেন্সিকে বদলে ফেলার জন্য অন্যতম একটা পদক্ষেপ নিতে চলেছে, এইটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এবং যেটা আমেরিকার জন্য চিন্তার এবং আমেরিকার রীতিমতো ঘুম বন্ধ হয়ে যাওয়ার একটা পরিস্থিতি। এর আগে আমরা দেখেছিলাম এই ব্রিক্সকে তুলনামূলকভাবে ছোট বা হেয় করার চেষ্টা ডোনাল্ড trump করেছিলেন। ডোনাল্ড trump দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসে এই ব্রিক্সকে বারবার করে টার্গেট করেছিলেন, ব্রিক্সকে হুমকিও দিয়েছিলেন যে এই কারেন্সি যদি কোনোভাবে আমেরিকার ডলার ব্যবসাকে নষ্ট করে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে ছেড়ে কথা বলা হবে না, বা এই যে ব্রিক্সে যারা যারা যোগ দেবে তাদের উপর একশো শতাংশ ট্যারিফ দেওয়া হবে। এই সমস্ত হুমকি কিন্তু ডোনাল্ড trump ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। এর আগের যে জুলাই মাসের সম্মেলন, সেই সম্মেলনের পরেই দিয়ে দিয়েছেন এবং ভারতও কিন্তু সেই ট্যারিফের শিকার এই মুহূর্তে। এই জায়গায় দাঁড়িয়ে একেবারে স্পষ্ট যে ডোনাল্ড trump ইতিমধ্যে আমরা দেখেছি আমেরিকার তরফ থেকে এই যে এসসিও সামিট সেটাকে লোক দেখানো সামিট বা লোক দেখানো বলেছেন, চীন ভারত এই রাশিয়ার বৈঠককেও একেবারে ছোট করে দেখানোর চেষ্টা করেছেন। সব মিলিয়ে ভারতকে ফের কাছে টানার একটা চেষ্টাও কিন্তু তারা করছেন অন্য ছকে, কিভাবে ভারত তাদের অন্যতম পুরনো বন্ধু রাশিয়া চীনের থেকে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা বেশি, এই সমস্ত কিছু কিন্তু তাদের বিদেশ সচিবরা বলছেন। কিন্তু একটা বিষয় স্পষ্ট, ভারত কিন্তু আর কোনোভাবে বরফ গলছে না ভারতের, এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার উপর যে বিদ্বেষ বা ষড়যন্ত্র সেটা কিন্তু Narendra Modi এবং putin ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। এবং সেই যে ট্যাকটিক্যাল মুভমেন্ট, সেই মুভমেন্টের একটা চাল এই ব্রিক্স নয় তো, এই ব্রিক্স সম্মেলন কিন্তু মনে করা হচ্ছে বা গোপন রিপোর্ট বলছে এই ব্রিক্স যে ভার্চুয়াল বৈঠক সেইখানেই কিন্তু ডলার কারেন্সিকে সরিয়ে দিয়ে এই ব্রিক্সের অন্যতম কারেন্সি বা ব্রিক্সের নতুন কারেন্সি যা নিয়ে গোটা বিশ্বকে ব্যবসা করার আহ্বান জানানো হবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে তেলের ব্যবসা যা রীতিমতো ডলার দিয়ে হয় সেই ডলার দিয়েও কিন্তু ব্যবসা করার কথা বলা হচ্ছে। ফলে সব মিলিয়ে আমেরিকার পতন যেমন অনিবার্য করে দিচ্ছে ভারত, রাশিয়া এবং চীন, সেই জায়গায় এবং এই আমেরিকার আধিপত্যকে সরিয়ে দিয়ে গোটা বিশ্বের সবথেকে শক্তিশালী জোট কেমন হবে সেইটা কিন্তু গতকাল এসসিও সামিট আমরা দেখে নিয়েছি, এবং এসসিও সামিটই একেবারে অন্যতম উজ্জ্বল উদাহরণ। এছাড়া এই ব্রিক্স সম্মেলন, এই ব্রিক্স সম্মেলনে কি আমেরিকার একেবারে শেষ কৃত্য সম্পন্ন হতে চলেছে, সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারা সিএন ডিজিটালের পাতায়।